আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকাল সকাল ঈদের দিন মধুমতি নদীতে যাব বলে বেরিয়ে পড়লাম। সাথে আছে ভাই ব্রাদার, এক নসিমন ভরে 20 থেকে 22 জন লোক, সবাইকে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের ছোট ভাই ব্রাদার, এই যে অনেক অনেক লোক, এই ভাই ব্রাদার সবাই। এই যে এদের কথা না বললেই নয়, এক ডাকেই চলে আইছে আমার সাথে। মধুমতি নদীতে যাবে, ফুটবল খেলা খেলবে এবং অনেক এনজয় করবে। তারপরও আজকে ঈদের দিনে আমাদের ছোটো ভাই তন্ময়ের উদ্দেশ্যে আমাদের একটা কর্ম ছিল, সেই কর্ম শেষ করে আমরা এখন মধুমতি নদীর তীরে যাচ্ছি ফুটবল খেলার উদ্দেশ্যে এবং গোসল করার উদ্দেশ্যে। এখন যে প্রচণ্ড গরম, এই গরমে মধুমতি নদীতে যাই একটু গোসল করে মনের ভিতরে একটা ফ্রেশ ভাব আনবো আমরা। এই যে রাস্তাটা অনেক খুবই খারাপ, তারপরেও অতিরিক্ত লোড এই নসিমনে, তারপরেও যেতে হবে। দেখে শুনে আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন, কতটা এনজয় করি সাথে থাকবেন। এই যে ভাই ব্রাদার ঈদের দিন আমাদের হাই দিচ্ছে, খুব মজা লাগতেছে ঈদের দিন তো। এই যে ডান পাশে ভাই ব্রাদার আছে, আর এই রাস্তাটা কালীশঙ্করপুরের ভিতরে রাস্তা, সামনেই কালীশঙ্করপুরের ঘাট। আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই ঘাটে পৌঁছে যাব। অবশেষে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এই এখনই আমরা এই যে ঘাটে আসলাম। এক নসিমনে দাও কয়জন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। 22 জন, আরো দুইজন চলে গেছে, 24, মোট 25 জন। তাহলে খেলা হবে, ফুটবল খেলা, বুঝছো? খেলা হবে ভাই?
খেলা হবে।
Argentina Brazil. আচ্ছা, দেখা যাবে না। তুই কি তোর ব্রাজিলে কয়জন আছে?
ব্রাজিলিয়ান সব। আর্জেন্টিনা
কি সাপোর্টার?
এই আর্জেন্টিনার আছে কি ডাহাতে তারা?
না, আমরা তো আর একালি খাবো না নে। দল পাল্টানো, দল পাল্টানো ফেলে আর আমরা নেবো না তো।
কি?
যারাই দল পাল্টাইছো না খাওয়া দি। মোবাইল তো।
আগের দিন তক কইছে আমার সাথে।
মোবাইল তো।
আগের দিন আমার তক কইছে। এই চার ভাই।
ওই যে স্যার।
শহর বাড়ার পর।
ওই আছে।
এই বল ফুটবল।
অবশেষে আমরা মধুমতি নদীতে চলে এসেছি। এই যে কি একটা এনজয়, নদীতে না আসলে বোঝা যাবে না। এই যে আপনাদেরকে দেখাবো কতটা এনজয় করতেছে, আপনাদের দেখাবো। এই যে ছোট এক ভাই ফুটবল খেলতেছে। ভাই মারো তো, দিক মারো, আসতে মার। এই যে আরেক ভাই প্রস্রাব করতেছে। ওই হাই দাও, হাই দাও। কি অবস্থা ভাই, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? সেই মজাটা লাভ দাও তো, লাভ দাও। এই হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও মামা, হাই দাও,
যদি আমাকে কি মাফ করে।
হাই দাও, হাই দাও, সবাই হাই দাও। ফিলিংস কি, ফিলিংস কি? মধুমতি নদীতে এসো।
সে মনে হচ্ছে কক্সবাজার এসেছে।
গরিবের গরিবের কক্সবাজার।
কুয়াকাটার ফিল হচ্ছে।
এই শুভ, শুভ, হাই দাও।
হাই গাইস, কেমন আছেন?
মিনি কক্সবাজার।
কুয়াকাটা, কুয়াকাটা। এদিকে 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 কিছুই নাই। এ biswas bhai, আলু কাটা। হ্যালো হ্যালো, আরাধন কাটা, আরাধন।
ওই
এ আশিস ঘরে ওঠাই, এ জিতির ঘরে ওঠে, আশিস জিতির
সেই ফিলিংস মধুমতি নদীতে ঈদের দিন। আরো ঈদের দিন।
উত্তম ভাই আইছে।
উত্তম দাই দাও।
আয় যুদ্ধ লাগবে, আয় আয় আয়।
এই বল আটা কম দে, বল দে, এটা মারি দেখ। আমাকে ডাক, আমাকে ডাক।
ওরে ধর, ওরে ধর।
এই দেখ বলটা দে, এটা মারি।
এদিকে আয় বিজয়,
খালি আমার দেখাচ্ছে।
এদিকে
হ্যাঁ।
এই ঈদের দিন সকালবেলা মধুমতি নদীতে যে কি একটা ফিল, যে একটা মজা, আসলে মধুমতি নদীতে না আসলে বোঝার কায়দা নাই, ঠিক আছে? কি ঠান্ডা পানি, মনে শান্তি এসে যায়। যে গরমের দিন যে একটা ফিলিং, সেই গরমের ভাবটা চলে যায়। এই চশমা দিয়ে যা, কার কাছে চশমা? হ্যাঁ।
এ পত্তা, এই দেখ আমরা কনে আইছি জানিস?
চন্নাইন্দের ঘাটে।
চন্নাইন্দের ঘাটে। ওই চন্নাইন্দে। ওই যে চন্নাইন্দে আর এই যে হলো চন্নাইন্দের ঘাট।
কোথায় দেখ আমরা,
দেখ আমরা কনে আইছি পত্তা।
জীবনে অনেক কিছু মিস করলি।
গ্রুপে দিয়ে দিও।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই মিস করো।
দেখ আমরা কনে আইছি পত্তা, দেখ খালি দেখ কনে আইছি। ওই কিরে মধু, মধু।
আবার কও।
ওই কিরে মধু, মধু।
রসমালাই। রসমালাই। ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস খবর দে। দেখ আমার। হ্যাঁ।